আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এমবি ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। প্রেম ভালোবাসা বিশ্বাস ভরসার কাছে অভিমান অর্থহীন। ঝগড়া সেটা তার সাথে বেশি করা যায় যার প্রতি আমাদের ভালোবাসা বেশি, যাকে নিয়ে বেশি ভাবা হয় তাকে নিয়েই বেশি দোষারোপ করা যায়, যাকে হারানোর ভয় বেশি তাকে অভিযোগ দিয়ে ঝগড়া লাগা যায় বেশি। আবার অভিমানের সময় পার হতে না হতেই সমস্ত মনের মেঘ ছাপিয়ে কপালে আদর মেখে বুকে টেনে নেওয়াটাই ভালোবাসা। আর যাকে হারানোর ভয় নেই তার সাথে ঝগড়া লাগার কোনো প্রয়োজন নেই। তারা ফেক ভালোবাসা দেখায় বেশি, বাবুসোনা বলে সান্ত্বনা দিয়ে রাখে বেশি। এই সুবিশাল নীল আকাশ, তার মাঝে একটু মেঘের বিরল সৌন্দর্য, হাজারো মায়া, অস্ফুট আবেগ আর জগতের সমস্ত সৌন্দর্য নিয়েই ভালোবাসার সৃষ্টি হয়। অন্তরে এক, মুখে আরেক, এই রাগান্বিত ভাষাটি বোঝার মতো চোখে চোখ রেখে চোখের ইশারায় বুঝতে হলে আসলে কতটা ভালোবাসে। মুখের কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। দক্ষিণা বাতাসে হিমেল হাওয়া খুব নিখুঁত সুরে সত্য আর ভালোবাসার জয়গান গেয়ে বেড়ায়। তাহলে সেখানে কিসের এত চাহিদা, কিসের চাওয়া পাওয়া, কিসের রাগ অভিমান? খুঁজলে সব কিছুতেই ভালোবাসা পাওয়া যায়, সবকিছু উপভোগ করা যায়। একটা ছোট্ট বাড়ি, বিরল ভালোবাসা। বৃষ্টিবিলাসী বিকেলে ব্যালকনিতে দাঁড়িয়ে রবীন্দ্রসঙ্গীতের সাথে চায়ের দুটি চুমুক, রাতের আকাশে ভেসে বেড়ানো মেঘ দেখার সময় হাতে হাত রেখে ভালোবাসি কথাটি বলা, জ্যোৎস্নার আলোয় মেতে ওঠা পুরো শহরটির সাথে প্রিয় মানুষের হাসিটা দেখা, এই তো বেশ জীবন। প্রেমে হঠাৎ শূন্য, হঠাৎ পূর্ণ, কখনো ছন্দমিল, কখনো ছন্দপতন, কখনো বা অন্তমিল থাকবে। না হলে ভালোবাসার অনুভূতি বুঝবে কি করে? হ্যাঁ, এটা তো উপভোগের বিষয়। বরফ গলা অভিমান থেকে যে ভালোবাসা সৃষ্টি হয় সেটা কখনো শেষ হয় না। সেই ভালোবাসা বেঁচে থাকুক ভালোবাসা।